সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে 25টা থেকে 30টা পিস। আপনারা চাইলে এই শীতে এই সাইজের মাছগুলো নিয়ে কালচার করতে পারেন, কারণ এই শীতে মাছ চাষের জন্য এটাই খুব উপযোগী মাছ। আপনি ছোটো পোনা এই শীতে চাষ করতে পারবেন না, তাই আপনি চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে মাছ চাষ সম্বন্ধেও পরামর্শ নিতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।